নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে আগাচ্ছেন, আগাতে যেয়ে দেখছেন তার নাকের মধ্যে একটা ঘ্রাণ আসলো, খুবই দুর্গন্ধযুক্ত ঘ্রাণ। নবী আমার জিব্রাইল ফেরেশতাকে বললেন, ভাই জিব্রাইল, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ কোথায় থেকে আসছে? হযরত জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুর্গন্ধ হলো জাহান্নামের পুজের আর রক্তের, জাহান্নামের পুজ আর রক্তের দুর্গন্ধ। মানুষের শরীর থেকে পুড়ে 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 কষ্টে কষ্টে যে পুজ আর রক্তগুলো বের হচ্ছে, যে মানে প্রবাহমান হয়ে যাচ্ছে, এগুলো দুর্গন্ধ আপনার নাকে আসছে। দয়ার নবী, মায়ার নবী সামনের দিকে অগ্রসর হচ্ছেন, দেখছেন সুঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। নবী আমার হযরত জিব্রাইল ফেরেশতাকে বললেন, ভাই জিব্রাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসছে? এটা কিসের ঘ্রাণ? এত সুন্দর ঘ্রাণ তো এর আগে আমি কখনো পাই নাই রে ভাই জিব্রাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসছে? হযরত জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুঘ্রাণ হলো এই দুনিয়ার বুকে একজন মেয়ে, একজন মেয়ে ছিল, যে মেয়েটা তার স্বামী দ্বারা এত নির্যাতিত হয়েছিল, স্বামী দ্বারা এত কষ্ট পেয়েছিল, দুনিয়াতে অন্য কোনো স্বামী তার স্ত্রীকে এত কষ্ট হয়তো বা দিবে না। সেই মেয়ে ছিল হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী আসিয়া। হযরতে আসিয়াকে ফেরাউন এত কষ্ট দিয়েছিল, এত কষ্ট দিয়ে মেরেছিল, তার হাতগুলোকে একটা কাঠের সঙ্গে হাতের এই পাশ থেকে পেরাক লাগিয়ে এই পাশে আটকিয়ে দিয়েছিল, এই পাশে পেরাক লাগিয়ে এই পাশে আটকে দিয়েছে, গোটা শরীরটাকে কাটা দিয়ে কাঠের সঙ্গে আটকে দিয়েছে, শরীরের সকল পোশাকগুলো খুলে তাকে এইভাবে কষ্ট দিয়ে মারা হয়েছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যু শয্যায় হযরতে জিবরাইল ফেরেশতা এসে হযরতে আসিয়াকে বলছে, আসিয়া, তুমি তো আল্লাহর জন্য ঈমান আনার জন্য তুমি ইন্তেকাল করছো, তুমি মৃত্যু শয্যায়, তোমার বলার মতো কিছু আছে কি না? তুমি কি কিছু বলতে চাও? আল্লাহ তো তোমার জন্য পুরস্কার পাঠিয়েছে, এই যে দেখো জান্নাত, হাতের উপরে জান্নাত নিয়ে দেখাচ্ছে, এই যে তোমার জান্নাত দেখো। হযরত আসিয়া এমন একটা কথা বলেছেন, আল্লাহর এত ভালো লেগেছে কথাটা, আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের এগারো নম্বর আয়াতে বলছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। এটা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে জিবরাইল, আমার জান্নাতের দরকার নাই, আমার রবকে যে বলো যে রবের জন্য আমি জীবন দিচ্ছি, আমার রবের পাশে যেন আমার জন্য ছোট্ট একটা ঘর তৈরি করে দেয়। আমার জান্নাত দরকার নাই, আমার রব যেখানে থাকবে আমার রবের পাশে যেন ছোট্ট একটা ঘর আমার জন্য তৈরি করে, ওই ঘরে বসে বসে আমার রবকে যেন আমি দেখতে পাই, আমি জান্নাত দরকার নাই। আমার ভাইরা, এরকম সিচুয়েশন যদি আসে, কখনো যদি রবের জন্য জীবন দিতে হয়, পিছপা হয়েন না। এটা আপনার জন্য মনে করবেন যে একটা সুসংবাদ, সুযোগ। এজন্য কখনো এরকম সুযোগ যদি আসে না, তাহলে পিছপা হবেন না। কোরআনের জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েন, আপনি সার্থক হয়ে যাবেন। দুনিয়াতে তো কেউ থাকবে না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। যত বড় বড় রাজা বাদশাহ বলেন আর ফকির বলেন, কেউ থাকবে না, চলে যাবে। তো আমার যাওয়াটা যেন ভালো হয়, পরকালটা আমার জন্য সুন্দর হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে নবীজির সামনের দিকে যাচ্ছেন, তো দেখছেন যে একটা জমিনে বীজ বপন করা হচ্ছে, বিভিন্ন ফসলের বীজ আছে না, বীজ ফেলা হচ্ছে। তো এই বীজ ফেলা হচ্ছে, ফেলার সঙ্গে সঙ্গে আবার ওই বীজ থেকে গাছ হয়ে যাচ্ছে, গাছে ফসল হয়ে যাচ্ছে, ফসল আবার সঙ্গে সঙ্গে পেকে যাচ্ছে। আমাদের কি এরকম হয় না? একটা সময় লাগে, নির্দিষ্ট একটা সময় লাগে। বীজ ফেলার পরে ওখান থেকে অঙ্কুর বের হয়, এরপরে গাছ হয়, গাছ বড় হয়, এরপরে ফল ধরে, ফল পাকে, তারপরে আমরা কেটে ঘরে আনি। কিন্তু নবীজি দেখছেন যে বীজ ফেলতে দেরি, গাছ হতে দেরি হচ্ছে না, গাছ বড় হয়ে যাচ্ছে, ফসল ফলে যাচ্ছে। নবী আমার হযরতে জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, এটার মানে কি বীজ ফেলতে দেরি হচ্ছে, ফসল ফলতে দেরি হচ্ছে না? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার মানে হলো আপনার উম্মতের মধ্যে যারা শহীদ হবে গো নবী, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই তাদেরকে সম্মানিত করবে। সুবহানাল্লাহ। মানে শহীদের সম্মান এত বেশি, এত বেশি। শহীদের পরে কথা বললে অনেক কথা ভাই। শহীদি মৃত্যু এমন একটা মৃত্যু যে মৃত্যুর এপাশে দুনিয়া, ওপাশে জান্নাত। সুবহানাল্লাহ। খালি মরতে দেরি, সঙ্গে সঙ্গে জান্নাত। শহীদের অনেক মর্তবা আল্লাহ দান করেছেন। এজন্য আমাদের মনে এই তামান্না থাকা দরকার, এই ইচ্ছা থাকা দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার যে আল্লাহ, দুনিয়াতে যখন এসেছি একদিন চলে যেতে হবে, আজীবন থাকতে পারবো না, তো আল্লাহ চলে যখন যেতে হবে শহীদি মরণ দিয়ে আমাকে ধন্য করো, শহীদি মরণ আমাকে দিও। থাকতে যেহেতু পারবোই না, চলে যখন যাব শহীদি মরণ আমাকে দিও। শহীদি মরণের অনেক মর্তবা, অনেক সম্মান।
এজন্য ভাইরা আমার, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ গো, আমাকে তুমি শহীদই মরণ দিও।